আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বীজ এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন তারা কি বলছে বিজ্ঞপ্তিতে, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের পিছিয়ে পড়া জনগণের উন্নয়ন ও আন্তরিকতা ও নিষ্ঠার সাথে ভূমিকা রাখতে হলে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস, সংক্ষেপে যাকে বলে বীজ টিমে যোগদান করুন। এবং বীজ উনিশশো পঁচাত্তর সাল প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ে একটি বেসরকারি ও রাজনৈতিক অলাভজনক সংস্থা এবং সংস্থাটি বাংলাদেশ সরকার কর্তৃক অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরআই কর্তৃক সনদপত্র এবং দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবৎ সংস্থার দাতা সংস্থার আর্থিক সহযোগিতা, ক্ষুদ্র ঋণ, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে সফলতা সঙ্গে বাস্তবায়ন করে আসছে। এবং সংস্থার দেশের সকল বিভাগ যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগ সমূহে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করে চলছে। এবং বীজ ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম নিম্নোক্ত পদ সমূহে জরুরি ভিত্তিতে তারা লোক তারা নিয়োগ দিবে। এখানে আপনার অনেকগুলা লোক তারা নিয়োগ দিবে, দুইটি মাত্র পদ, তারা আটশো লোক তারা নিয়োগ দিবে এই দুইটি পদে। প্রথম নম্বর পদ মাঠ কর্মকর্তা গ্রেড ওয়ান, এখানে ছয়শো জন লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক পাস, ন্যূনতম স্নাতক পাস এবং ক্ষুদ্র অর্থায়নে আপনাকে অভিজ্ঞতা থাকা ভালো এবং একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বয়স বাইশ থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে এবং বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধার মধ্যে হলো বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থান ভেদে প্রায় আপনার ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা হবে। এবং দুই নম্বরে যে পদ মাঠ কর্মকর্তা গ্রেড টু, এখানে দুইশো জন লোক তারা নিয়োগ দিবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস এবং ক্ষুদ্র অর্থায়নে যারা অভিজ্ঞ তাদের এখানে অভিজ্ঞতা থাকা ভালো এবং একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বাইশ থেকে সরি বয়স বিশ থেকে বাইশ বছর বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এবং বেতন ভাতার কথা কি বলা হয়েছে, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা সহ এ পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থান ভেদে প্রায় চৌত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো হবে। এবং উক্ত পদে কি কি দায় দায়িত্ব আপনার পালন করতে হবে দেখেন, বীজ এর কর্ম এলাকা সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ, ঋণ আদায় সহ সীমিত অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনা আগ্রহী থাকতে হবে। এবং আপনার মাঠ কর্মকর্তা গ্রেড এক যোগদানের সময় আপনাকে পঁচিশ হাজার টাকা জামানত দিতে হবে এবং গ্রেড টু এর ক্ষেত্রে আপনার চব্বিশ হাজার টাকা জামানত দিতে হবে এবং চাকরিচ্যুত হলে বা অবসর বা অব্যাহতি হলে জামানতের জমাকৃত অর্থ আপনার ফেরত পাবেন। এবং সুযোগ সুবিধার কথা কি বলা হয়েছে, উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই বা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং এ সময় নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা সম্মানীয় ভাতা প্রদান করা হবে এবং এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ মাঠ কর্মকর্তা হিসেবে যোগ নিয়োগ প্রদান করা হবে এবং শিক্ষানবিশ কাল তিন মাস এ পর্যায়ে সর্বসকলে শিক্ষানবিশ মাঠ কর্ম শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা পদের জন্য একুশ হাজার টাকা এবং মাঠ কর্মকর্তা গ্রেড টু এর জন্য বিশ হাজার টাকা প্রদান করা হবে এবং সফলভাবে তিন মাস শিক্ষানবিশ সম্পন্ন হলে বীজ স্থায়ীকরণ করা হবে এবং স্থান ভেদে উল্লেখ্য মোট বেতন ভাতা দিয়ে আপনাকে প্রাপ্য হবে এবং বেতন সংস্থার চাকরির নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছর বেতনের অতিরিক্ত দুটি উৎসব ভাতা পাবেন প্রতিটি মূল বেতনের সমপরিমাণ এবং বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড দশ পার্সেন্ট নিজ এবং দশ পার্সেন্ট সংস্থার, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মূল বেতনের বিশ পার্সেন্ট এবং বছরে দুটি গ্র্যাচুইটি প্রতিটি মূল বেতনের সমপরিমাণ, পারফরমেন্স বোনাস, দূরত্ব ভাতা, মোটর সাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ভাতা, পিআরএল প্রায় সরকারি চাকরির পেনশন সুবিধার মতো সুবিধা। বিশ পঁচিশ থেকে ত্রিশ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে আপনাকে দশ থেকে বারো মাসের মূল পূর্ণ বেতন এবং বিএসএসপি ব্রিজ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, যেমন কল স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমা সুবিধা, এছাড়াও বিমা খরচে একক আবাসনের ব্যবস্থা সহ সকালবেলা নাস্তা প্রদান করা হবে এবং প্রতি বছর জুলাই মাসে বিগত বারো মাসের কর্মমূল্যায়ন সাপেক্ষে আপনাকে পাঁচ পার্সেন্ট বেতন বৃদ্ধি প্রদান করা হবে। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান, আবেদন প্রক্রিয়া কথা তারা কি বলছে, আবেদন আগ্রহী প্রার্থীদের উল্লিখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে এবং আবেদন করতে হবে উপপরিচালক মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস, সংক্ষেপে যাকে বলে বীজ, প্রধান কার্যালয়, বাড়ি নং আট বাই বি, রোড নং উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। এবং আবেদনের নিজ নাম, পিতার নাম বা স্বামীর নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি বা স্মার্ট কার্ড বা জন্ম নিবন্ধন এবং রক্তের গ্রুপ ইত্যাদি আপনাকে উল্লেখ করতে হবে এবং আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারী রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি বা জন্ম সনদ এবং অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স সম্পর্ক, বয়স এবং সম্পর্ক এবং আবেদনে খামের উপর আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে এবং আগ্রহী মহিলা প্রার্থীগণকে এখানে আবেদনে উৎসাহিত করা যাচ্ছে এবং আবেদনের শেষ তারিখ আগস্টের সাত তারিখ দুই হাজার পঁচিশ তারিখ। এবং আপনার পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি কথা কি বলা হয়েছে এখানে, নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বীজ এর অফিসে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার স্থান, তারিখ, সময় মোবাইল ফোনে অথবা এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দেবে এবং পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষার ফি বা দুইশো টাকা জমা প্রদান করতে হবে এবং উল্লেখিত বিভাগ সমূহে নির্বাচিত ও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সতর্কীকরণ হিসেবে তারা কি বলছে, বীজ এর সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লিখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য তারা সচেতন থাকতে পরামর্শ প্রদান করতেছে। এবং বিস্তারিত আপনারা এই যে ওয়েবসাইট দেওয়া আছে এখানে কিন্তু আপনারা জানতে পারবেন। তো এখানে আরেকটা বিষয় যে উল্লিখিত বিভাগ সমূহে নির্বাচনী বা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে উল্লিখিত বিভাগ সমূহ বলতে এখানে যে এই যে বিভাগগুলো দেওয়া আছে সেই বিভাগগুলোর কথা এখানে বলা হয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে কিন্তু নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।